সিনিয়র তিনি দাঁড়িয়ে গিয়েছেন। দেখা যাক এখান থেকে কি হয়। রূপালী সিনিয়র তিনিও কিন্তু ব্রেক করে দিলেন, মানে স্বেচ্ছায় পয়েন্ট দিচ্ছেন, পাঁচটা করে রেড হবে, এখান থেকে একটা একটা করে পয়েন্ট দিবে, তাহলে তো আবারও সেই টাইব্রেকারে চলে যাবে মনে হচ্ছে খেলা। দেখা যাক, আবারও কিন্তু এগিয়ে এসেছেন, ও আবার একটা পয়েন্ট, সমান তালে এগিয়ে যাবে। দেখা যাক শেষ অবধি কি হয়। আবারও রূপালী সিনিয়র তিনি কোর্টের বাইরে চলে যাচ্ছেন, না কোর্টেই থাকছেন, আবার এগিয়ে যাচ্ছেন। অবস্থা ব্রেক, পেনাল্টি থেকে ব্রেক, স্বেচ্ছায় কিন্তু পয়েন্ট দিতে চাচ্ছেন। আবার স্মৃতি কাটিয়ে পাঠানো হয়েছিল, আবার একটা পয়েন্ট। রূপালী সিনিয়র পেনাল্টি, পেনাল্টিটা চলছে সমানে সমান। দেখা যাক শেষ অবধি কি হয়। আবারও পয়েন্ট, এক এক করে পয়েন্ট কিন্তু এগিয়ে যাচ্ছে সমান তালে। রেড অনেকটা ভিতরে নিয়ে আসতে চাচ্ছেন, দেখা যাক অনেকটা ভিতরে নিয়ে যাচ্ছেন এবং ব্লকটা হলো কি ফাঁদে কিন্তু ধরা দিয়েছেন এই মুহূর্তে। ও মাই গড, যে ফাঁদটা পা দিয়েছিল সেই ফাঁদে কিন্তু পা দিলেন এবং এখান থেকে একটা পয়েন্টে কিন্তু এগিয়ে গেল বাংলাদেশ আনসার। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। রেড নাম্বার 3 ভিতরে নিয়েছেন কোর্টে, ক্যাচ করতে চাইবেন অবশ্যই, কিন্তু না। দেখা যাক শেষ অবধি কি হয়। বাংলা আনসার তারা কিন্তু বিজয় উল্লাস করতে চাচ্ছে, ছোট্ট একটা ভুল টাইব্রেকারে এসে। দেখা যাক, আবারও স্মৃতির সঙ্গে লড়াইটা চলছে, আবারও স্মৃতি, স্মৃতি, আবারও কিন্তু স্মৃতি বুদ্ধিমত্তার পরিচয়টা দিলেন, আর একটা পয়েন্ট কিন্তু দলের জন্য আদায় করলেন। ও মাই গড, বুদ্ধিটাকে কিন্তু কাজে লাগিয়েছেন, পয়েন্টটা দিতে চেয়েছিল কিন্তু নিলেন না, একাধিক পয়েন্ট।
আসলে ভাইয়া তো খেললে মানে যদি ম্যাচ খেলা হয় বা খেললে তো জিতলেই ভালো লাগে, যদি হারে যায় তো মন অনেক ডাউন হয়ে যায়। আসলে আমরা আমাদের টিমটা, আমরা সিনিয়র আছি 5 জন, জুনিয়রগুলো অনেক বেশি, আমরা জিতছি, অনেক ভালো লাগতেছে। আসলে আমরা অনেক খুশি আজকে জিতাতে, টাই ব্রেকারে জিতছি।
আসলে এখন পর্যন্ত তো ভালো কাটছে, এখন জয় করে আসছি, একটার পর একটা ম্যাচ জয় করে ফাইনালে উঠছি। কালকে আমাদের ফাইনাল খেলা, এখন ফাইনালটা খেলার পরে বোঝা যাবে যে আসলে আমাদের টিম স্পিরিটটা কতটুকু, ঠিক আছে। আর সবাই মিলে দোয়া করবেন যেন আমরা ফাইনালটা জিতি। আর দলগত খেলায় একা সম্ভব না, ঠিক আছে ভাইয়া, দলগত খেলায় সবাই ভালো খেললেই ভালো, কিন্তু কিছু কিছু সময় কিছু কিছু প্লেয়ারের খেলা বের হয়ে আসে, দুই একজনের খেলা বের হয়ে আসলে টিম চ্যাম্পিয়ন।
আসলে ওটা সেরা ম্যাচ ছিল, কারণ দেশের মাটিতে খেলা, এতটা দেশ আসছে, 11টা দেশ আসছিল খেলার জন্য। তখন নিজের কাছে মানে খেলোয়াড়দের আবার দেশের পুরো চাপ এসে পড়ছিল একা, যে আসলে আমার এখান থেকে তো বের করতেই হবে ম্যাচটা। কিন্তু আল্লাহ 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 সহায় ছিল, ওই জন্য হয়তো বা তখন আমার হাত দিয়ে ম্যাচটা বের হয়ে আসছে।